ধরে বন্ধ পড়ে আছে। এই সন্ধেবেলায় যখন সূর্য অস্ত যাচ্ছে, আকাশ লালচে হয়ে যাচ্ছে, ঠিক তখনই রাজবাড়ির দোতলার জানালাটা জ্বলে উঠল। কে জ্বালালো সে আলো? গ্রামের কেউ জানে না, কেউ বোঝেও না। শুধু বাতাস কেমন যেন ভারী হয়ে ওঠে। সেই রাস্তা দিয়ে চলে গেছে মেলায় যাওয়ার পথ। সেদিক দিয়েই ফিরছিল বিপুল কাকা ও হরিদাদু, আর ঠিক তখনই তাদের চোখে পড়ে সেই আলো। ওই দেখো, রাজবাড়িতে আলো জ্বলছে। কে এলো এই বাড়িতে এত বছর পর? আমার বয়স যখন কুড়ি ছিল সেই সময় হঠাৎ করে রাজবাড়ি থেকে সবাই চলে যায়। পঞ্চাশ বছর থেকে এই রাজবাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তবে কি কোনো ডাকাত পড়লো নাকি? আমাদের এখনই গ্রামে খবর দিতে হবে। চলো।